আচার, যেটা সবারই কম বেশি পছন্দ, বেশিরভাগ মেয়েদের পছন্দ, রাইট? তো আজকে আমি এরকম একটা আচার বানিয়েছি যেটা টক ঝাল মিষ্টি তিনটা ফ্লেভারই আছে অ্যান্ড খুবই টেস্টি। বলুন তো এটা কিসের আচার? যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। যাই হোক, এটা হচ্ছে ওরবরের আচার। আমি খুবই অল্প বানিয়েছিলাম, মানে বেশ মজা ছিল, এর আগেও বানিয়েছিলাম একবার। তো আজকে দুই দিনের ব্লগ একসাথে একত্র করে তারপর দিব। ফার্স্টে ফার্স্টে আমি যখন ব্লগ দিতাম অনেকেই কমেন্ট করতো যে রেগুলার রান্নার ভিডিও কেন, এত খাওয়া দাওয়ার ভিডিও কেন? আসলে আমাদের বাঙালিদের বিশেষ করে খাওয়া ছাড়া কি কোনো কিছু আছে? তো যাই হোক, এই ফিশটা অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছা করেছিল, কাজুলি মাছ এটা তো কোথাও পাওয়া যাচ্ছিল না, মেবি এখন সিজন না, সেই জন্য হয়তো অ্যাভেলেবেল নেই। তো ফাইনালি মা হচ্ছে বারবার বাজারে গিয়ে খুঁজে খুঁজে দেন হচ্ছে পেয়েছে, তাও খুবই অল্প। আমার হাজবেন্ডও গিয়ে খুঁজেছিল সুপার শপে, সুপার শপে তো নর্মালি পাওয়া যেতেই পারে নদীর মাছ, কিন্তু তারপরে কোথাও পাওয়া যায় নাই।
কড়াই মাছে পরিষ্কার হয় না?
তো এত খেতে ইচ্ছা করেছিল, মানে আমার এরকম মনে হয় যে কি খাবো, মানে কোনো মাছই খেতে ইচ্ছা মানে করে না, বা কোনো মাছ খুঁজেই পাই না যে কি মাছ খেলে ভালো লাগবে।
এটা মাছ দিয়ে।
মানে এই মাছটাই হঠাৎ করে আমার খেতে ইচ্ছা করেছে, হুদাই, কোনো কারণ নেই।
হুম, মাছ দিয়ে হুম।
আর এই মাছ দেখে মনে হয় এটা খুবই এক্সপেন্সিভ মাছ, মানে 1500-1600 টাকা কেজি। এই ছোট ছোট গুড়া মাছ, গুড়া মাছই বলা যেতে পারে, মানে ইলিশ মাছের থেকেও বেশি দাম। আমার কাছে মনে হয় না এটা কেউ হুদাহুদি খেতে চাইবে, মানে দরকারটা কি, এর থেকে ইলিশ মাছ খাওয়া অনেক ভালো। মানে ছোট ছোট মাছ 1000 টাকার মধ্যে হলে তাও বুঝতাম, মানে এখন 1500-1600 টাকা কেজি, আবার অনেক সময় আবার আরো বেশিও দাম হয়। তো ফাইনালি রান্না ডান, হেল্পিং হ্যান্ড রান্না করে ফেলেছে। তো আমি এখন টেস্ট করার পালা, দেখি কেমন হয়েছে। তো আমার সবজি দিয়ে বেসিক্যালি ছোট মাছ খেতে বেশি ভালো লাগে ভুনা করার থেকে। শুকনো শুকনো করে রান্না করে না, এটা খুবই মজা খেতে। আর নদীর মাছ এভাবে সবজি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না করলে আরো বেশি টেস্টি লাগে। আর সে সাথে আমার প্লেটে নিয়ে নিলাম পুঁইশাক দিয়ে ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে রান্না করা। এই রেসিপিটা অনেক টেস্টি, অ্যাজ ইউজুয়াল সবসময় মজা হয় রান্না করলে, তো আমার কাছে বেশ ভালো লাগে। তো সেটাও একটু নিয়ে নিলাম।
তো যেহেতু এত দিন ধরে এক্সাইটেড ছিলাম অ্যান্ড ওয়েট করেছি এই মাছ খাওয়ার জন্য, তো এটা দিয়ে আগে ফার্স্টে শুরু করি। তো এর আগেও আমি খেয়েছি, মা রান্না করে দিয়েছে অনেক দিন আগে। তো হঠাৎ করেই ওইটার কথা মনে পড়ে আমার খেতে ইচ্ছা করেছে বেসিক্যালি। তো এই মাছটা খাওয়ার পর আমার কাছে কোনো টেস্টই মানে মনে হয় নাই, মানে আমার মুখেই কোনো স্বাদ নেই, মানে কোনো টেস্ট বুঝি না আমি মাছের। তরকারিটা আমার কাছে মজা লেগেছে, বা মাছটার কোনো স্বাদ বুঝি না, মানে কোনো স্মেল নেই, কোনো টেস্টই না, মানে কোনো কিছুই না, যেরকম হওয়ার কথা ছিল তেমন কিছুই না। আমার মুখে এরকম অবস্থা হয়ে গিয়েছে, এখন কোনো খাবারই মজা লাগে না। যেটা এখন খুবই খেতে ইচ্ছা করেছিল সেটাও পর্যন্ত আমার মজা লাগছে না। তো যেহেতু 2 দিনের ভিডিও দিচ্ছি আজকের ভিডিওতে, তো আগের দিন তো ওই মাছটা খেয়েছিলাম, মজা লাগেনি। তো আমি সার্চিং করি যে কোন মাছটা আমি একটু হলেও খেতে পারবো। কয়েকদিন আমার একদমই মাছ খেতেই ইচ্ছা করে নাই, তখন শুধু ডাল থাকলে ডাল দিয়ে খেয়ে ফেলতাম এরকম। তো যাই হোক, পরে ভাবলাম যে তাহলে আড় মাছ মনে হয় খেতে পারবো, কারণ আড় মাছও আমি মোটামুটি ভালো খাই, নদীর মাছ যেহেতু এটা টেস্টি হয় অনেক রান্না করলে। তো সেটাই আনা হয়েছে সুপার শপ থেকে। তো প্রায় রান্না ডান, অনেকটাই হয়ে গিয়েছে, এখন জাস্ট শুধু সার্ভ করার পালা। তো হেল্পিং হ্যান্ডে রান্না করেছে, আমি জাস্ট শুধু এখন ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি অ্যান্ড একটুখানি ক্লিপ নেই, এই তো। অ্যান্ড আমি হচ্ছে একটু সার্ভিং ডিশে ঢেলে নিলাম। আর মিষ্টি কুমড়া দিয়ে পুঁইশাক দিয়েও একসাথে যদি রান্না করা হয় এরকম করে আঠা আঠা করে, খেতে খুবই মজা লাগে। এর সাথে যদি চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে আরও বেটার, বাট চিংড়ি মাছ ছাড়াও এভাবে রান্না করলে অনেক মজা লাগে খেতে। তো কয়েকদিন এরকমই খাওয়া হয়েছে, এটা যেহেতু কয়েকদিন আগের ভিডিও। এগুলো খেয়ে অ্যালার্জি জাতীয় যাবতীয় যা যা খাবার আছে এগুলো খেয়ে আমার অ্যালার্জি এত পরিমাণ বেড়ে গিয়েছে, এখন ভয়ে এই পুঁই শাক এগুলো মুখেও দেই না আমি। আর সে সাথে এখানে কিছুটা গরুর মাংস ছিল, মনে হচ্ছিল যে ঝোল একটু বেশি হয়েছে, যার কারণে ভাবলাম ঝোলটা কমিয়ে নিই তাহলে খেতে ভালো লাগবে। তো সেই জন্য এটা আবার একটু জাল করে নিচ্ছি।
তো আজকের মেনুতে স্পেশাল যেটা আছে সেটা হচ্ছে রুই মাছের ভর্তা, আর সেই সাথে আর মাছ, এই দুটোই স্পেশাল। আর সে সাথে আরও রান্না হয়েছে ঢেঁড়স ভাজি আর মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক। তো দেখা যাক আজকে কোনটা দিয়ে খেতে পারি। আর বিকেলের জন্য এখানে বানিয়ে রাখা হয়েছে ছোলা দিয়ে, মানে ছোলা রান্না করে রাখা হয়েছে
এবারে কি পাঁচফোড়ন দিছিলেন আজকে? নাই।
বিকেলে খাওয়ার জন্য। তো এই তো এখন দেখি কোনটা দিয়ে খাই দুপুরে।
ছোলা করলে সবসময় পাঁচফোড়ন দিবেন। গুঁড়া না থাকলেও আলামগুলো আছে না, আলামগুলো দিয়ে দিবেন, তাহলে খুবই তাহলে নিতে ভালো।
যেহেতু আমি রুই মাছের ভর্তাটা একটু ভালোই খাই অ্যান্ড খেতে বেশ ভালো লাগে অ্যাজ ইউজুয়াল সব সময়, অ্যান্ড এটা করলে, ভর্তাটা করলে খুব মজাও লাগে খেতে ভাত দিয়ে। তো আমার ভর্তা এমনিতেই ফেভারিট, রুই মাছের ভর্তা, ইলিশ মাছের ভর্তা, এগুলো এক প্লেট ভাত শেষ হয়ে যাবে এরকম টেস্টি লাগে আমার কাছে। তো এটা একটু বেশি পরিমাণে নিলাম। আর সে সাথে এখন যেটা খাবো সেটা হচ্ছে আর মাছ, আর কোনো সবজি খাবো না, এই দুটো দিয়ে খেয়ে দেখি খেতে পারি কিনা। ভর্তাটা খুবই টেস্টি হয়েছে। বলেছিলাম যে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, প্রায় আমার হাফ প্লেট ভাত শেষ। ভর্তাটা এত টেস্টি হয়েছিল। রুই মাছের ভর্তা সবসময় মজা লাগে ভাত দিয়ে খেতে। গরম গরম ভাত হলে আরো কোনো কথাই নাই, একদম যে ফুপাড়া গরম ভাত হয় সেটা। আর বিসমিল্লাহ বলে অলরেডি আর মাছের তরকারি যে ঝোলটা সেটা খেয়ে ফেলেছি। তরকারিটা তো মাশাআল্লাহ খুব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এখন একটু মাছটা টেস্ট করব। মাছটাও মজা ছিল, বাট মোটামুটি ভালোই ছিল। আমার কাছে তো এখনো খুব একটা টেস্টি লাগে না কোনো খাবারই, বাট তারপরও আলহামদুলিল্লাহ। তো এই হলো আজকে সম্পূর্ণ ব্লগ। Thanks for watching.